কি রে বা কাকা, কি মাছ ধরতেছেন?
ওই কই
ছোট ছোট না বড় বড় মাছ পাওয়া যাচ্ছে?
ছোট বড়
সব ধরনের মাছ লড়তেছে তো, অনেক মাছ এই জালের মধ্যে তো অনেক মাছ দেখা যাচ্ছে। ধরেন
না, মাছ পড়ে না তো, ওই দুই একটা যা পড়ে।
নতুন পানির মাছ না?
হ্যাঁ,
এই যে এইদিক লড়তেছে তো, অনেক লড়তেছে।
এনে লড়লে তো এনে পড়বি না।
তা ওই সাইড থেকে যেগুলো আসতেছে সেগুলো পড়তেছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে চায়না জাল দিয়ে আছে না ওই সাইডে?
কে যা না
মাছ মারার সেই পুরাতন পদ্ধতি, এই পদ্ধতিগুলো প্রায় হারিয়ে যাচ্ছে। সুন্দর পদ্ধতি। বল রাখছেন কেন ওর ভিতরে কাকা?
ওই সেনা ফাড়া দিছে
মাছ পাইছেন কি?
আদিসের 3 পর মতন হইল।
কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা দিছি মনে হয় কাল সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় দিয়ে
না বলতেছি যে কত করে কেজি বিক্রি করতেছেন?
ওই 50 টাকা 60 টাকা।
কেজি?
হ্যাঁ,
বা তাহলে তো সস্তা। বয়লা বাজারে তো আমরা কিনি আপনার 100 টাকা পোয়া, আপনি তো 60 টাকা 50 টাকা কেজি দিচ্ছেন, তো সস্তায় তো।
স্যার করেন, স্যার করেন, আমরা আল্লাহ শিক্ষা হওয়া চাই স্যার, আমরা আল্লাহ ঠিকঠাক করবো স্যার।
হচ্ছা কত লাগে
এর মাথা চুল কো, এর মাথা চুল কো,
হচ্ছে কিছু কিছু হচ্ছে মাছ।
নাই চুল এই
চুল কাল ছাঁটাই করছি গয়লা।
এই এলে কথা কওয়া লাগলো না।
লোথুনি জাল দিয়েছে বাড়ি বানি রে, এই দি আল্লাহ।
কি এর নাম কি, জালের নাম কি?
ঠুসি, এটা হলো ঠুসি,
ঠুসি জাল না?
খুশি যায়, এটা কয় হলো সুতি।
সুতি ঠুসি।
ঠুসি জাল। ওই সাইডে মানে চায়না জাল ফালান আছে।
হ্যাঁ সামনে আছে।
হ্যাঁ সানা সানাত বাড়ি মেরে এমন এসেছে, খুঁটো মারা ওটাই সানা হবি নি, সারাদিন রোদে বাড়াচ্ছে কাম হবে না।
মাছ লড়তেছে খুব এই সাইডে।
হ্যাঁ মাছ লড়ছে মানে খালি কই খালি
পানি এত ছিল না তো, তাই না? কতটুকু তো দেখি চাচা, জাপান ঢেলে রাখেন ওর ভিতরে।
এই সমান।
পানি হয়েছে তো, কেবলই পানি হয়েছে, মাছ এখনো বৃদ্ধি পায়নি, হয়তো কয়েকদিন গেলে আরো বেশি হবে নাকি?
ফুটবল খেলা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মাছ মারো না?
তো। হ্যাঁ,
মাছ মারতেছো না?
না। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আগে এইভাবে মাছ ধরতো, ওই পদ্ধতি পরে হারিয়ে গেছে না?
হুম।
সুন্দর সিস্টেম। চাচার টেবিল এনে একেবারে পানির মধ্যে বসা নিয়ে আরামে বসে আছে, চিন্তা নাই। এবার সাপ টাপ দেখেন, রাসেল ভাইপার আবার যেন কামড় টামড় মারে না, ঠিক কি না?
হুম, অবশ্যই। তাহলে।
তো ঠিক আছে কাকা, থাকেন তাহলে।
আচ্ছা।